أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দূরে কাছে দেশে প্রবাসে যারা যে যেখান থেকে বিআরবি কেবল, বিআরবি হসপিটাল মাহে রমাদান দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক প্রীতি মোবারকবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। সম্মানিত দর্শক, আমরা শুনছিলাম মহাগ্রন্থ কোরআনুল কারীমের সূরা আল আসরের তেলাওয়াত। সূরা আল আসর, এই সূরাটি মক্কা আল মুকাররমায় অবতীর্ণ হয়েছে। এই সূরাটিতে তিনটি আয়াত রয়েছে এবং একটি রুকু রয়েছে। মূলত এখানে আসর শব্দের অর্থ দ্বারা আসরের সময় বোঝানো হয়েছে অথবা আল আসর দ্বারা সময়কে উল্লেখ করা হয়েছে। যেহেতু আরববাসী যারা, তারা যে কোনো কথা বলতে গিয়ে শপথ করেন, তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে শপথ করেছেন। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। হে মাহবুব প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সময়ের শপথ, যুগের শপথ। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। অর্থাৎ এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন কেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্য জিন জাতি এবং মানব জাতিকে আল্লাহ সৃষ্টি করেছেন। তাহলে আমরা এই পৃথিবীতে ইবাদত বন্দেগী না করে আমরা সবাই এমন কাজ করছি, আত্মঘাতী কাজ। আমরা গান বাজনায় লিপ্ত আছি, আমরা আড্ডায় মশগুল আছি, আমরা পরচর্চা করছি, পরনিন্দা করছি, আমরা ভুলে যাচ্ছি আল্লাহকে, ভুলে যাচ্ছি রাসূলকে। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলেন, হে মানব জাতি, কিসে তোমাকে, কোন মায়া তোমাকে আমি রব থেকে ভুলিয়ে রেখেছে? আমাদেরকে যেতে হবে আল্লাহর কাছে। মৃত্যুর পর আরেকটি জগৎ আছে। কেন আমরা অবহেলায় নিজের জীবনকে শেষ করে দিচ্ছি? ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব, বিভিন্ন ধরনের ছবি দেখে, বিভিন্ন নাটক দেখে, বিভিন্ন গান বাজনা করে আমরা আমাদের জীবন শেষ করে দিচ্ছি। নামাজের সময় চলে যায়, আমাদের খবর নেই। অবহেলায় আমাদের জীবন তো শেষ হয়ে যাচ্ছে। আমাদেরকে সচেতন হতে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। সারা বিশ্বের মানুষ ক্ষতিগ্রস্ত দুই শ্রেণী ছাড়া। ইল্লা দ্বারা ইস্তিসনা বোঝানো হয়েছে। আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে ওই সকল পুরুষ এবং নারীরা ছাড়া, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করেছে। এই সিয়াম সাধনা নেক আমল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া নেক আমল, বিশ টাকার তারাবির নামাজ আদায় করা নেক আমল, কোরআনুল কারীম তিলাওয়াত করা নেক আমল। এই যে আমলে সালেহ যারা করে তারাই আল্লাহর বন্ধু হয়ে যায়। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। আল্লাহ আরো দুই শ্রেণীর কথা বলেছেন, তারা কখনো পথ হারাবে না। কারা? ওয়াতাওয়াসাউ বিল হক, যারা সত্য পথে রয়েছে, যারা সত্যের জন্য জীবন দেয়, যারা সত্য কথা বলে, সত্য প্রচার করে। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, হে ঈমানদার, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। আল্লাহ তাআলা বলছেন, তারা নয় যারা ক্ষতিগ্রস্ত, তারা কারা? যারা সত্য পথে আছে এবং যারা মানুষকে ধৈর্য ধারণের জন্য উপদেশ প্রদান করে। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম যে সূরা আসরে চার শ্রেণীর মানুষ ব্যতীত সকলকে ক্ষতির মধ্যে নিপতিত আল্লাহ তাআলা বলেছেন। প্রথম শ্রেণীর মানুষ হচ্ছে যারা ঈমান এনেছে, তারা ছাড়া। দ্বিতীয় হচ্ছে যারা আমল করেছে, আমলে সালেহ।
তৃতীয় হলো যারা সত্য পথে থেকেছে, ন্যায়ের পথে, এবং যারা ধৈর্য ধারণ করেছে, মানুষকে ধৈর্যের কথা বলে, তারা ছাড়া সবাই ক্ষতির মধ্যে রয়েছে। আসুন আমরা দুনিয়াতে কোনো ক্ষতির মধ্যে না থাকি, কোনো মোহের মধ্যে না থেকে আল্লাহর পথে আমরা জীবনকে অতিবাহিত করি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, বিআরবি কেবল বিআরবি হসপিটাল নিবেদিত মাহে রমাদান আজকের আয়োজনে আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এখন দোয়া মোনাজাত হবে। দোয়া মোনাজাতের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শেষ হবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিন লা রাইবা ফীহি ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক উফাব্বিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ আমাদের রোজা তুমি কবুল করো, আল্লাহ আমাদের সাহরি ইফতারি তুমি কবুল করো। ও আল্লাহ আমাদের জিন্দেগি তোমার বন্দিগি বানিয়ে দাও। আল্লাহ আমাদের সালাতু সালাম সোনার মদিনায় নবীজির রওজা থারে কবুল করো। আল্লাহ সারা বিশ্বের মুমিন মুসলমানদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করো। আল্লাহ কোরআন অনুযায়ী আমাদেরকে চলার তৌফিক দান করো। ও কাবার মালিক, বারবার সোনার মক্কা মদিনায় আমাদের হাজিরি তুমি কবুল করো। আল্লাহ আমাদের হজ উমরা করার তৌফিক দান করো। আল্লাহ পরোপকার করার তুমি তৌফিক দান করো। আত্মীয় স্বজন প্রতিবেশীদেরকে তুমি ক্ষমা করো। আমাদের পিতামাতা আত্মীয় স্বজন সবাইকে তুমি মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও রব্বুল আলামিন, কোন দিন এই দুনিয়া ছেড়ে চলে যাব জানি না। মরণ যখন দিবা গো রোজা মুখে মরণ দিও, মরণের সময় জান্নাতি বানাইও, আর আমাদের জবানে পড়াইয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।